শুভ সকাল বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, ছোট থেকে বড় প্রত্যেকের জন্য। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে, দেখার অনুরোধ থাকলো। তা প্রত্যেক দিনের মতো আজও বাসি রাখা ছাই তুলে সকাল করেই রান্নাটা বসিয়ে দেবো, কারণ ভাতের তাড়াতাড়ি আছে। আর খালি ভাত হবে, কালকের তরকারি ভাত সবই আছে। তো এই দেখো ভাত তরকারিটা মিটকে এসে আছে। তো এই পর্যন্তই দেখালাম, তারপরে চলে যাব গোয়াল বাড়ি। যে গরু দোয়া হয়ে গেছে সাতটা সাড়ে সাতটার মধ্যে, তারপরে গরুকে খেতে দিতে গেলাম।
দেখি।
তো আজকে সকালবেলাতে গরুকে খোল ভাতটা খাওয়ানো হয়নি, এক একদিন হয়ে যায় সকালে খাওয়ানো হয় না, গরু দোয়ার পরে খাইয়ে দিই, দিলেই হবে, তার লেগে না, মানে সঙ্গে সঙ্গে খাওয়াতে পারলে মনে হয় আমার ভালো লাগে। তো যাই হোক দেরি হয়ে গেল, আর আজকে গোয়াল করাও হয়নি। সকালে কিছু বাসি কাজ সেরেছি আর কিছু বাসি কাজ পড়ে আছে, মানে যেগুলো না করলে না সকালকার কাজ সেগুলো একটু করে মানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, নাহলে যে ভাত পাবে না, আখার পিঠে এসে দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক বন্ধুরা, গরুকে খাইয়ে দেবো, খাইয়ে দেওয়ার পরে গোয়াল কাটবো। এখনও পর্যন্ত গোয়াল কাটা হয়নি, তা চলো গোয়ালটা কেড়ে নিই। গোয়ালটা পরিষ্কার করব, করে গম ধুয়ে দেবো। আজকে রোদ উঠেছে ভালো, গম ধুয়ে দিতে হবে, তার কারণ ময়দা পুড়ে গেছে। ময়দা ধরো কেনা ময়দা নিয়ে এসে করতে হচ্ছে। তো এই দেখো আমার হচ্ছে ফাইনাল লুক গোয়াল পরিষ্কার করা। তো তারপরে গোয়াল পরিষ্কার করে এই যে গম ধুয়ে দিতে হবে, রোদ উঠেছে। তো চলো গমটা ধুয়ে দিই।
গমগুলো আমি কিন্তু আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওই দু তিন মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। যদি দু একটা মাটি থাকে তাহলে গলে যাবে। তো এখন কচলে কচলে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর জল পাল্টেও নিয়েছিলাম একবার। এবার ধুসনিতে ছেঁকে ছেঁকে তুলবো, ধুসনিতে আটবে না বলে ওই জায়গাটা নিয়েছি, ঝাঁঝরিটা। তো এতে তুলবো, তুলে ছেঁকে রেখে দেবো। এখন অনেক কাজ আছে বন্ধুরা, মানে এই গমগুলোর জন্যই আমার আজকে অনেক কিছুই মানে অন করতে পারিনি, তোমাদেরকে ওই বাড়ির কাজ দেখাতে পারিনি। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? এগুলোও তো আমার প্রত্যেক দিনের কাজ, আমি তো ব্লগ ভিডিও বানাই, মানে ডেলি ব্লগ। তো আমি ডেলি ব্লগের মধ্যে এগুলোও করে থাকি, তো তোমাদের সঙ্গে এগুলোও শেয়ার করছি, এগুলোও দেখো ভালো লাগবে। তো গমগুলো ছেঁকে রেখে এবার তোমার বাসনগুলো ধুয়ে রেখেছি, আর তোমার গ্যাস মুছতে আছে, রান্নাঘর মুছতে আছে, এগুলোই করব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, দেখতে দেখতে ভালো লাগছে না এরকম কিন্তু করবে না, দেখবে ভালো লাগবে। একটা গ্রামের মেয়ে কতটা মানে কাজ করে এ টু জেড, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা বললে ভুল হবে, রাত্রি পর্যন্ত বন্ধুরা কাজ করতে হয়। তোমাদের সঙ্গে রাত্রিতে আর শেয়ার করা হয় না, তো দিনের কাজগুলোই শেয়ার করি, আর সবটা শেয়ার করি না। সবটা শেয়ার করতে গেলে তোমার অনেক মানে হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, বুঝলা? তো ঠিক আছে, দেখতে থাকো, রান্নাঘরের কাজগুলোও করে নিই। গ্যাসের ওভেনগুলো কিন্তু আমি এমনিই মুছে নিচ্ছি, মাজলাম না। কেন বলো তো? মানে গ্যাসটা না মুছলেও হতো, গ্যাসে তো এখন রান্না করি না, খালি চাটা হয় আর দুধ গরম হয়, তো এমনি একটু ধুলো পড়েছে, তো তার জন্য মুছে নিচ্ছি। আর আগে যখন রান্না করতাম তখন খুব একটু ভালো করে ধুতে হতো, আর এখন এঁঠো কাটা কিছুই নেই। তো যাই হোক, গ্যাসটা মুছে নিলাম, সেরকম কিছু ছিল না, অল্প টাইমের মধ্যে আমার গ্যাসটা মোছা হয়ে গেছিলো। আর এইদিকে আমি রান্না করেছিলাম, তখনই তোমার এক বালতি জল বসিয়ে রেখেছিলাম, এক বালতির কম হবে, এক বালতি হবে না। যে কিছু যদি মানে কাপড় জামা মাখিয়ে দিই তো মাখিয়ে দেবো, তো আমার দেওয়া হয়নি, জলটা ঠান্ডা হয়ে গিয়েছিলো তো দেওয়া হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমার ভিডিওটা আমি মানে অন্য দিনের তুলনায় আজকে একটু আলাদা করেছি, মানে তোমরা যে গোয়াল কাড়া ঝাঁট দেওয়া দেখো সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ ক্যামেরা অন করতে পারিনি, অনেক টাইম চলে গিয়েছিলো, অন করা হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, রান্নাঘরটা নিকিয়ে নিই, নিকিয়ে নিয়ে একটু ওই গম গমের দিকেই আমি মানে নজর ছিল, গমে খালি পাখি বসছিল, তো গমগুলোকে এবার মেলে দেব, তো দেখতে থাকো। তো গমগুলো আমার মেলা হয়ে গিয়েছিলো, তোমাদেরকে যে বলছিলাম যে গম মেলবো, তো গমগুলো আমি মেলে দিয়েছিলাম। আর গম মেলে দিয়েই বসে থাকতে হয়েছিল, ছাগল আসছে, তোমার পাখি বসছে, ছাদে ছাদে দিলে দেওয়া হতো, ওই পাখির জন্যই ছাদে দিইনি, কিন্তু নিচেও তাই সে একই অবস্থা। তো কি করব, আজকেও কিন্তু গমগুলো হয়নি। আর এই গমগুলো কিন্তু আমি এখন তুলে রাখছি না, গমগুলো সরিয়ে নিয়ে যাব। তোমার ওই যে গেট আছে, গেটের সামনের দিকে ওখানটায় রোদ আছে, আর এদিকে রোদটা কিন্তু পড়ে গেছে। এখন শীতের রোদ তো একদম দৌড়াচ্ছে, মানুষের থেকেও বেশি দৌড়াতে পারে এখন রোদ। তো দৌড়ে যা পালিয়ে যাচ্ছে, তার জন্য এখানটায় কিছুক্ষণ আগেই দিলাম, কিন্তু রোদটা চলে গেল। তো এখন সামনেটায় দিয়ে দিচ্ছি, ওখানে যতক্ষণ থাকে থাক, তারপরে কালকে আবার মিলে দেবো, না হলে হবে না। তো বন্ধুরা, একটাই কথা আমি বলতে চাই তোমাদেরকে, যে আমার ভিডিওটা দেখছো, অনুগ্রহ করে আমার ভিডিওটা কিন্তু একদম এড়িয়ে যেও না, ঠিক আছে? যে কি ছাতার মাথা ভিডিও বানাচ্ছে, তো জানি যাদের গ্রাম পছন্দ করে না, এসব কাজকর্ম ভালো লাগে না, তাদের হয়তো ভালো লাগবে না। আবার যাদের মনে অহংকার থাকে তারাও কিন্তু ভিডিওটা দেখবে না। আর যাদের মনে অহংকার নেই, যারা ভালোবাসতে জানে মানুষকে, ঠিক আছে, মানুষের ব্যথা বেদনা দুঃখ বোঝে, তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবে। তো মনের ভিতরে অহংকার না রেখে বন্ধুরা আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিও। আমার এক মাসের উপরে কিন্তু এই চ্যানেলটা খোলা হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার একশোটা সাবস্ক্রাইবার হয়নি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, মানে তোমরা আমার ভিডিওটা দেখো, প্লাস আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্ত রাখছি, আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, কারোর মনে যদি একটু জায়গা মানে মনে যদি একটু জায়গা তৈরি করতে পারি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বা কেমন লাগে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।